সর্বজনীন শিক্ষার্থী সংসদ প্যানেলের পক্ষ থেকে আমাদের আজকের এই প্রেস ব্রিফিংয়ে সাড়া দেওয়ার জন্য এখানে উপস্থিত সকল সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং শুরু করতে যাচ্ছি আমাদের আজকের প্রেস ব্রিফিং। প্রথমেই আমি বাংলাদেশ সৃষ্টির জন্য যারা এই পর্যন্ত প্রাণ দিয়েছেন আমাদের শহীদ শামসুজ্জোহা স্যার থেকে 24-এর সকল শহীদকে স্মরণ করছি এবং স্মরণ করে আমাদের আজকের আসন্ন রাকসু নির্বাচনের সর্বজনীন শিক্ষার্থী সংসদ প্যানেলের ইশতেহার তুলে ধরছি। শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। দীর্ঘ 35 বছর পর শিক্ষার্থীদের মধ্য থেকে সামাজিক ও সাংস্কৃতিক নেতৃত্ব তৈরির সবচেয়ে বড় আয়োজনে আপনার অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আব্রাহাম লিঙ্কন বলেছিলেন, "The ballot is stronger than the bullet." এই সত্যকে বাস্তবায়ন করার ঐতিহাসিক মুহূর্ত আমাদের সামনে এসেছে। গঠনতন্ত্র অনুযায়ী ছাত্র প্রতিনিধিদের মেয়াদকাল এবং কর্মপরিসর খুবই অল্প। দীর্ঘ ফ্যাসিবাদী শাসনে শুধু অবকাঠামোকেই উন্নয়ন হিসেবে হাজির করা হয়েছিল। এই সময়েও আমরা দেখছি পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয়ের মতো অনেক মুখরোচক উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, যা ছাত্র প্রতিনিধি হিসেবে বাস্তবায়ন প্রায় অসম্ভব। নির্বাচিত হলে সক্ষমতা অনুযায়ী আমরা 12টি বাস্তবসম্মত, সর্বজনীন ও সমাধানমুখী কাজ বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে বাস্তবায়নে বদ্ধপরিকর থাকব। এই সত্যিকারের বিশ্ববিদ্যালয় বাস্তবায়নের রূপরেখাই আমাদের ইশতেহার। Academic master plan. দুর্ভাগ্যজনক হলেও সত্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো উন্নয়নে 50 বছরের মাস্টার প্ল্যান আছে, কিন্তু শিক্ষার্থীদের দক্ষ মানব সম্পদে পরিণত করতে একাডেমিক কোনো প্ল্যানই নেই। আমরা অপ্রস্তুত থাকলেও বিশ্ব আরও 5 বছর আগে চতুর্থ শিল্প বিপ্লবের বাস্তবতায় প্রবেশ করেছে, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, machine learning, internet of things, উন্নত robotics, 3D printing, blockchain, biotechnology সবকিছু মূল চালিকা শক্তি। ডিজিটাল, ফিজিক্যাল ও জৈবিক প্রযুক্তির সমন্বয়ে উৎপাদন, সেবা, স্বাস্থ্য, কৃষি সব ক্ষেত্রেই স্বয়ংক্রিয় ও ডেটা নির্ভর হয়ে যাচ্ছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কারিকুলামের মাত্র 14% এই সম্পর্কিত পড়াশোনা আছে।